পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পথের সাথীতে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশক্রমে পূর্ব বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের আহ্বানে মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে বুধবার বিকেল পাঁচটা নাগাদ বৈঠকি সাক্ষাৎ কর্মসূচি অনুষ্ঠিত হলো। কালনা মহকুমার বিভিন্ন ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে এক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয় বুধবার। সেখানে আগামী নির্বাচনের লক্ষ্যে মহিলা কর্মীদের উদ্বুদ্ধ করা, একই সাথে মহিলাদের নিরাপত্তার বিষয় নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। এ প্রসঙ্গে বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শিখা সেনগুপ্ত তিনি বলেন, আরজিকরের ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করছে, তবে এ নিয়ে রাম এবং বাম দুজনই ঘোলা জলে মাছ ধরতে চাইছেন, এটিকে নিয়ে তারা রাজনীতি করছেন, তার তীব্র নিন্দা জানায়। Syed Abu Jafar report, S N Bangla.
আজকে যেমন কালনা এক, কালনা দুই, কালনা শহর ছিল, তার সঙ্গে যেটা ছিল পূর্বস্থলী এক, পূর্বস্থলী দুই। আমাদের আমরা এখানে আজকে এখানে বসেছি যেটা, সেটা পূর্বস্থলী, এটা এই অঞ্চলে পূর্বস্থলী সমুদ্রগড় অঞ্চল, নসরতপুর অঞ্চল, পথের সাথীতে আমরা বসেছি। এখানে সবাই মিলে প্রচুর অনেক মহিলা এসেছিল এবং আমার ভীষণ ভালো লেগেছে যে পুরো প্রোগ্রামটা এত অনেক বক্তা ছিলেন, সবাইকে আমরা বলতে দিতে পারিনি, কিন্তু এত ভালো বক্তা আছে, তৈরি হয়েছে এখানে বক্তা, সেটা আমাকে খুব সমৃদ্ধ করলো। আমার খুব ভালো লাগছিল তাদের বক্তব্য। আমাদের আমাদের আজকের মুখ্য বিষয় ছিল যে নির্বাচনের প্রত্যেককে একটা ধন্যবাদ জ্ঞাপন করা, আবার চাঙ্গা করা, আমাদের সংগঠনকে চাঙ্গা করার জন্য কর্মসূচির মাধ্যমে তাদের জোশ রাখার জন্য আমরা আজ বসেছি। তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন বর্তমানে যা সারা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে আজকে যেটা একটা আলোড়ন তৈরি হয়ে গেছে আরজিকর ঘটনা, সেই ঘটনার আমরা সত্যি তীব্র ধিক্কার জানাচ্ছি, নিন্দা, এটা খুব নিন্দাজনক ঘটনা, দুঃখের ঘটনা। এই ঘটনায় আমরা মর্মাহত এবং আমরা তার মৃতার আত্মার শান্তি কামনা করি, পরিবারবর্গের প্রতি সমবেদনা জানিয়েছি। তো সঙ্গে সঙ্গে বিরোধীরা রাম আর বাম মিলে যে একটা রাজনৈতিক চক্রান্ত করে ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে, রাজনৈতিক পাশা হিসেবে এই পরিস্থিতিটাকে তারা তৈরি করেছে, সেটা আমরা মানতে মানতে রাজি নই। কারণ তারা বিচারের পরিবর্তে বিশৃঙ্খলা তৈরি করছে, তারা বিচার চায় না। আজ বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, আজকে তারা বিচার চাইছে না। সারা পশ্চিমবঙ্গে একটা বিশৃঙ্খলা তৈরি করে, সারা পশ্চিমবঙ্গে একটা অরাজকতা তৈরি করে, রাজনৈতিক একটা পরিস্থিতিটাকে চরম একটা উদ্বিগ্ন পরিস্থিতি তৈরি করে তারা চাইছে এখানে রাষ্ট্রপতি শাসন জারি করা। তারা বাংলাদেশের রোল মডেল এখানে চালু করতে চাইছে, সেটা হতে দেবে না।